নমস্কার বন্ধুরা, আপনারা এই পুকুরটি দেখছেন লালুর পুকুর, হাওড়া সাঁকরাইল। এখানে এই লালুর পুকুর অনেকবার চলেছে। এটা হচ্ছে পদ্মধাম। এই পুকুরে কম্পিটিশনও হয়েছে, খুব ভালো মাছ খেয়েছে।
মাঠ মানে বিরাট মাঠ।
এবারও পাস দেওয়া হচ্ছে। জুলাই মাসের 2 তারিখে ওপেনিং হচ্ছে। আপনারা 1000 টাকা দিয়ে বুক করতে পারেন। ভিডিওটা এমনি ছাড়া হলো, এরপরে 11 থেকে 12 তারিখের মধ্যে মাছ ছাড়া আরও হবে। তারা সেই ভিডিও আপনারা পাবেন দেখতে। এবং লটারির মাধ্যমে সম্পূর্ণ সিট বন্টন করা হবে। তিন গাছা ছিপ এবং সাতুর টোপ অনলি হবে। আর 3200 টাকা টিকিটের মূল্য।
মাছের নড়ন দেখো,
মাছগুলো ঘাই করছে পুকুরে, খুব ভালো নড়ছে, সেগুলো একটু ভিডিও করে আপনাদের দেখানো হচ্ছে।
এই পুরো
পুকুরে মাছের খুব নড়ন আছে, ভালো মাছ নড়ছে, এই জন্য একটু দেখানো হচ্ছে। তো আপনারা যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন লালুদার সঙ্গে। ধন্যবাদ।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমাদের এই পদ্মধাম ফের চালু হচ্ছে। মাছ আমরা 11-12 তারিখে দেখাবো। জুন মাসের 2 তারিখ ওপেনিং হচ্ছে। সিট মূল্য হচ্ছে 3200 টাকা। পুকুরের সিট আছে 30টি। লটারি তোলার সময়ই টাকা পে করে লটারি তুলতে হবে। যদি কারুর কোনো অভিযোগ থাকে 9টার মধ্যে সে বলতে পারে। কোনো শিকারী যদি কোনো অভিযোগ থাকে, 9টার পর কোনো অভিযোগ শোনা হবে না।